এ ভাই।
ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুল হক।
দেশের বাড়ি কোথায়?
রাজশাহী ডিস্ট্রিক্ট ভাই।
প্রেম টেম করছেন নি?
হ্যাঁ ভাই, করছি।
কয়টা?
দুইটা।
দুইটা প্রেম করছেন?
হ্যাঁ।
আপনার বয়স কত?
বয়স 25।
25 বছর দুইটা প্রেম করে ফেলছেন?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। তো বিয়ে করছেন এদের দুজনের মধ্যে কাউকে?
না ভাই, বিয়ে শাদী করিনি, টাইম পাস করছি।
টাইম পাস করছেন? আপনি তো ডেঞ্জার মানুষ।
হ্যাঁ।
তো এই যে আপনি ভিডিও করলেন, বললেন দুইটা প্রেম করছেন, টাইম পাস করছেন, আপনার সাথে এটার পরে কোনো মেয়েরা প্রেম করবে না?
ও তখন দেখবো নি ভাই, বহুত মেয়ে আছে।
বহুত মেয়ে আছে?
হ্যাঁ।
এটা শিওর?
ওই 100-তে 100।
প্রেম করবে মানুষ?
হ্যাঁ, অবশ্যই।
তো আপনারা যদি কেউ এই ভাইয়ের সাথে প্রেম করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইয়ের হয়েছে কন্যা রাশি, ঠিক আছে? ভাইয়ের সাথে নাকি মেয়েরা লাইন ধরে থাকে প্রেম করতে, তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এখন কয়জন লাইনে আছে?
এখন একজন আছে।
একজন আছে, নাম কি?
নাম তামিম। তানিয়া।
তানিয়া। আচ্ছা, তানিয়া নামের সাথে যদি কেউ মিলে যান অবশ্যই কমেন্ট করবেন। <laughs> তানিয়া। তো খানা খাইছেন ভাই?
হ্যাঁ ভাই, খানা খাইছি।
আপনি আমার প্রেমিকার নাম নেন কে?
আরে আপনার প্রেমিকার নাম তানিয়া নাকি?
তানিয়া আমার প্রেমিকার নাম।
মার খাইছেন, মার খাইছেন।
কেন ভাই মার খাবো ভাই?
তা আপনি এই নাম নেন কে?
কেন ভাই, মানুষের নাম মানুষ
মানুষের নাম থাকতে পারে না মানে?
উপস্থাপনা করতে গিয়ে ভেজাল লেগে গেছে ভাই।
মানুষের নাম মানুষ থাকতে পারে। সমস্যা?
আর কোনোদিন এই নাম নেও না, ঠিক আছে?
কেন ভাই?
বলে দিলাম, লাস্ট ওয়ার্নিং।
না ভাই, আমার তো প্রেমিকা আছে।
ভাই, আপনার কি সমস্যা?
সমস্যা মানে?
আপনার কি সমস্যা? ভাই প্রেমিকার নাম তানিয়া, ভাই 10টা প্রেম করে, 500টা প্রেম করবে, সমস্যা কি?
হ্যাঁ ভাই। এস, এস।
ইসলাম আছে চারটা বিয়ে করা যায়, চারটা বিয়ে করবেন আপনি?
দেখা যাক ভাই।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।